আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের স্পেশাল একজন কবুতরের খামারি আজিম মামা, যাকে আপনারা খান মামা হিসেবে চেনেন। আজকেও আপনাদের জন্য রয়েছে একদম ইউনিক এক জোড়া নয়, দুই জোড়া নয়, তিন তিনটি জোড়া কবুতর। আর সেই সঙ্গে স্পেশাল অফার হিসেবে আজকের ভিডিওতে থাকছে দুই জোড়া কবুতর সম্পূর্ণ গিফট। সেই তিন জোড়া স্পেশাল কবুতর কি এবং কোন কবুতরগুলো গিফট থাকবে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ দেখাবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম আ রহমতুল্লাহ।
মামা, ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ মামা, অনেক ভালো আছে আপনাদের দোয়ায়।
ইনশাআল্লাহ ভালো থাকেন। আর শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি আমার দর্শকদের জন্য আজকে দুই জোড়া কবুতর গিফট রাখার জন্য আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো করার জন্য।
জি মামা, আপনাকেও ধন্যবাদ। তবে দর্শক আজকে ফুল ভিডিওটা আপনারা দেখবেন, কালেকশন আছে খুব সুন্দর সুন্দর, আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের পছন্দ হবে।
দামটা একটু কমায় সময় রাখবেন ইনশাল্লাহ।
দামটা কমায় বলতে রিজনেবলই থাকবে, অর্থাৎ সবাই যেভাবে সেল করে ওইরকমই থাকবে। আর যার যেই পেয়ারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবেন। আর যার যে কোনো কিছু বলার থাকলে আমাকে ফোন দিবেন, হ্যাঁ সরাসরি ফোন দিবেন। অনেকেই মেসেজ দিয়ে বসে থাকে আর খবর থাকে না, তো ওইটা না করে আমাকে ফোন দিবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলবেন, এক মিনিট কথা বলে কবুতর নেন বা না নেন। ওইভাবে মেসেজ দিয়ে বসে থাকলে আসলে সমস্যা হয়, আমার তো কবুতরগুলো সেল করতে হয়। দেখা যায় আপনার মেসেজটার রিপ্লাইয়ের অপেক্ষা আমি বসে থাকি, আরও পাঁচজন ফোন দেয়, পরে এটা সেল করে দিলে বলেন ভাই আমি তো আপনাকে মেসেজ দিয়েছিলাম। তো যাই হোক, আমার ঠিকানাটা বরাবর মতোই Ghoshbagh primary school gate, Ashulia, Dhaka.
তো
Mobile number zero one seven four three one zero six five zero six. একটা নাম্বারই আমার, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যম আমার একটা নাম্বারই। যারা কাছাকাছি আছেন অবশ্যই ফার্মে এসে নিয়ে যাবেন, আর যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখতেছেন, সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি সিস্টেম আছে, অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। সমগ্র daily Bangladesh delivery charge per pair তিনশো টাকা, একসাথে তিন পেয়ার নিলেও তিনশো টাকা। এক কার্টনে সর্বোচ্চ তিন পেয়ার কবুতর আমি পাঠাই, অনেকেই পাঁচ পেয়ার ছয় পেয়ার পাঠাই, আমি ওইভাবে পাঠাই না। কেন পাঠাই না? তিন পেয়ারের অধিক কবুতর দিলে সেই কবুতরগুলো চোখে পানি আসে, মারামারি করে, নষ্ট হয়ে যায়। দর্শক আপনাদের ভালোর উদ্দেশ্যে বলতেছি, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। যেখান থেকে কবুতর নেন, ছোটো নেন বড় নেন, এক কার্টুনে তিন পেয়ারের উপরে কবুতর নেবেন না। প্রয়োজনে কার্টুন দুইটা করে দুইশো টাকা খরচ আপনার বেশি হলেও, তিনশো টাকা খরচ আপনার বেশি হলেও আপনার কবুতরগুলো ভালোভাবে আপনার কাছে পৌঁছাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, আর কবুতরের জোড়াটির সঙ্গে আছে দুই দুটা বাচ্চা। আপনারা বাচ্চা দুইটার কোয়ালিটি আগে দেখেন, কারণ হচ্ছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যে দেখেন, বাচ্চাগুলোর মধ্যে কোনো ধরনের কোনো মশার কামড়, কোনো দাগ, কোনো স্পট নাই, একদম সুপার কোয়ালিটি দুইটা কবুতর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এত বড় সাইজের কবুতর সচরাচর নিজের বাচ্চা নিজে কম ফুটায়।
জি,
এই জোড়াটির সঙ্গে দুইটা বাচ্চা আছে, খুবই লক্ষ্যে একটা জোড়া, জোড়া জোড়া বাচ্চা করবে, নিতে পারেন। এই জোড়াটা ডিম বাচ্চা নিয়ে কোনো ধরনের প্যারা খাইতে হবে না, নিবেন আর বাচ্চা করাইবেন। দেখেন
আবার ব্রিডিং করতেছে, বাচ্চা রেখে আবার ব্রিডিং করতেছে, এখন দিয়ে দিবে।
খুব দ্রুত ইনশাল্লাহ আবারও ডিম পারবে। তো ইনশাল্লাহ এই যে দেখেন মামা, বাচ্চাগুলোর যে বয়স সেগুলো তো মোটামুটি ডেলিভারি বয়স হয়ে গেছে, এই অবস্থায় ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
ওই দেখেন অলরেডি হারিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ
আমি নামাই দিই, বাচ্চাগুলো আসলে অনেক ঝরঝরা। এই দেখেন দুইটা বাচ্চা, একদম দুইটা বাচ্চা কিন্তু অনেক কিউট।
হাইটা সরাই
দেখেন এই ফুল ফ্যামিলি প্যাকেজটা আপনারা নিতে পারবেন। আর এছাড়াও আজকে কিন্তু যে কবুতরগুলো আছে প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল থাকবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যে জোড়াটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন প্রথম পেয়ার?
মামা, সাড়ে পাঁচ হাজার টাকা মামা।
সাড়ে পাঁচ হাজার টাকা, বাচ্চা বাচ্চা যা আছে সব সহ সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি
দেখেন বাচ্চা দুইটা কতটা সুন্দর, দুই দুটো বাচ্চা। যারা বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। আর এই দামটা কি একটু কম টম করা যায় নাকি?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার?
জি
আর একটু কম দিলে মনে হয় আর একটু ভালো হইতো।
আর কমে দেওয়া যায় না, কারণ অনেক বড় সাইজের কবুতর তো, আর একদম রেড গিয়ারে কিন্তু দুইটারই।
হ্যাঁ তা তো আছেই, কিন্তু সাড়ে চার হাজার টাকা দিলে কেমন হয়?
খেয়াল করে দেখেন, ভালোই হয়, খারাপ হয় না। দেন আল্লাহ ভরসা, দিয়ে দেন।
ভালো হইলে ইনশাল্লাহ সাড়ে চার হাজার টাকা দাম থাকবে প্রিয় দর্শক, প্রথম পেয়ার।
জি
আর আমি শুরুতে একটু বেশি কথা বইলা নেই, কারণ ঘটনা হচ্ছে যে দুই চার পাঁচশো টাকা কম দিয়ে আপনার লো কোয়ালিটি, আবার ডিম বাচ্চা করবে না, অসুস্থ, বাসায় নিয়ে যাওয়ার পরে দেখবেন কবুতর ঝিমাইতেছে, ওই ধরনের কবুতর না নিয়ে দুই চার পাঁচশো টাকা বেশি দিয়ে ভালো মানের কবুতরগুলো কিনবেন, যেগুলো জোড়া জোড়া বাচ্চা করবে। কারণ
এই দুইটা চোখ একটু দেখা দেন একসাথে, একদম রেড গিয়ারের দুইটাই।
এই যে দেখেন, মানে দেখা গেছে যে একবার যদি কবুতর বাচ্চা করে ওই টাকাটা কিন্তু উঠে আসবে, আর কম দামে কবুতর নেবেন পুরো টাকাটাই কিন্তু জলে যাবে।
জি
তো ইনশাল্লাহ দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার, আর একদম পুরো একদম আগুন বরাবর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, একদম মাথা নষ্ট কবুতর। আপনারা দেখেন আর কমেন্ট করেন এই ধরনের কবুতরগুলো কয়জনে দেখছেন। আমার মনে হয় না যে এই কবুতরগুলো আপনারা অনেকেই দেখেন নাই, কারণ হচ্ছে যে এই কবুতরগুলো খুবই রেয়ার। আর স্পেশালি এই কবুতরটার যে মার্কিংটা রয়েছে আপনারা দেখেন, দুর্দান্ত মার্কিং, একদম টকটকে লাল রঙের মধ্যে কালার, গলাটা দেখেন, সেই সঙ্গে ঠোঁটের যে গিয়ার, চোখের যে গিয়ার, একদম মাথা নষ্ট। দেখেন মামা, এইটা কি জাতের কবুতর দেখাইতেছেন আপনি?
এটা মামা অরিজিনাল রাশিয়ান পাইট হোমার। এ হ্যাঁ হোমার, হ্যাঁ এটা হচ্ছে রেড গিয়ারের একদম, এটা রাশিয়ান।
হোমার কবুতর নেই এটা, এটা হোমার কবুতর, মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন আসলে কবুতরটার যে কোয়ালিটি কি বলবো। মামা এক কাজ করেন, আমরা একটু হাতে ধরে কবুতর দুইটা কি মাথাটা একটু দেখাই দিই।
জি জি
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরটার যে রূপ, মানে ওর যে সৌন্দর্য, এই সৌন্দর্যের প্রেমে পড়ে যাবেন আপনারা, মানে এতটা সুন্দর এই কবুতরগুলো দেখেন আপনারা। আর দশ জোড়া কবুতর মানে পালন না করার চেয়ে এই ধরনের কোয়ালিটি ফুল এবং সুন্দর দেখতে দু এক জোড়া কবুতর পালন করলেই কিন্তু মন ভরে যায় ইনশাল্লাহ। খাঁচা ছাড়েন তো, আরেকবার ছাড়েন, আমরা দেখাই দিই। এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ, ফুল রানিং, অনলি একবার ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার,
এটা অনেক বড় একজন ব্রিডার থেকে আনা, একদম ইয়াং।
মানে এটা কি একদম ইয়াং ইনশাল্লাহ।
আবার ডিম দিবে সর্বোচ্চ আপনার দশ দিনের মধ্যে ডিম দিবে, দশ দিন লাগবে না, চার পাঁচ দিনের মধ্যে পাবে।
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন,
আমি দশ দিন পরে দিলাম।
আশা করা যায় তো এই কবুতরটা নেওয়ার পরে কিন্তু আপনার লং টাইম এইটার থেকে ডিম বাচ্চা নিতে পারবেন, কজ এই কবুতরটা হচ্ছে আপনার একদম ইয়াং বার্ড।
জি জি দুইটা কবুতর।
তো ইনশাল্লাহ দাম দরটা কিরকম চাচ্ছেন এই জোড়াটার জন্য, একটু কমায় টমায় করে দিবেন
জি এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে মামা, যাদের পছন্দ।
আলোচনা সাপেক্ষে এই জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক এই জোড়াটা থাকবে আলোচনার সাপেক্ষে, ইনশাল্লাহ দামটা হাইট থাকবে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন।
দুইটার সেম মার্কিং, মাথা, শরীর, পা, লেস সেম মার্কিং আছে।
মানে যেখানে যা থাকা দরকার দুইটাই একদম একুরেট একই রকম ইনশাল্লাহ।
তবে এগুলো খুব রেয়ার কালেকশন, এগুলো আপনার সচরাচর ভিডিওতে দেখা যায় না কবুতরগুলো।
অবশ্যই।
এগুলো অনেক বড় ব্রিডারের কবুতর, এগুলো অনেক হাই প্রাইসে কেনা।
আর এগুলা তো মানে এতটা রেয়ার, এগুলো সবাই সেল করতে চায় না, মানে একবার কাছে থাকলে বা একবার রেডি করতে পারলে এগুলো সহজে কেউ সেলও করতে চায় না।
না না, জি,
তো ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। প্রিয় দর্শক এই যে দেখেন এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই কবুতরটার স্পেশালিটিটা আপনারা দেখেন ভালোভাবে, এদের দুইটা কবুতরের যে চোখের কালার, আর সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ এই যে দেখেন ঝুটির যে কোয়ালিটিটা, এটার কি ঝুটি কয় মামা?
এটা চুইটাল মামা, চুইটাল কবুতর, চুইটাল কবুতর।
চুইঠাল না?
হ্যাঁ, এটা অরিজিনাল কিটেল ব্লাড লাইনের একটা red checker racer, same colour same quality, এক ঘরের কবুতর।
রেসার কবুতর এটা না? Red checker racer.
ছেড়ে দেই কোয়ালিটি দেখবেন।
আচ্ছা এই যে দেখেন আপনার কবুতর দুইটার কোয়ালিটি এবং গেট আপ আস্তে, এই যে দেখেন
যারা ভালো মানের রেসার খুঁজতেছেন কিটেলের, তাদের জন্য এই পেয়ারটা দেখার মতো একটা পেয়ার।
ওরা তো এখনই রেস করতে চাইতেছে মনে হয়।
জি জি, খুবই ভালো।
হ্যাঁ অনেক ছটপটা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো।
হ্যাঁ, চোখ দেখছেন একদম আগুন চোখের এটা।
তো যারা এই জোড়াটা নিতে চান যোগাযোগ করবেন। আর এই এই জোড়াটাও তো ডিম বাচ্চা রানিং আছে না?
হ্যাঁ, ফুল রানিং আছে।
আচ্ছা দেখেন এখানে নর কোনটা,
হাতের বামেরটা নট, ডানেরটা মাদি।
কত কত চাচ্ছেন এই জোড়াটা?
যেটা সাড়ে পাঁচ হাজার টাকা অরিজিনাল কিটেল, এটা দশ হাজার টাকা নিচে লাগবে যে কাছে কিনতে হলে।
আচ্ছা আচ্ছা তো এটা একদম একদম কত রাখবেন? একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। জি মামা, মামা বাচ্চার দামে দিলাম, বাচ্চার দামে যান আজকের জন্য একদম চার হাজার পাঁচশো টাকা।
আর একটু কম দিলে মনে হয় আর একটু ভালো হতো বেশি। সাড়ে চার হাজার না?
জি জি, দুইটাই চুইটাল, একদম আগুন চোখের, সেম কোয়ালিটির, অরিজিনাল কিটেল ব্লাড লাইনের ভালো মানের রেসার।
আচ্ছা মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন এগুলা যারা রেস করানোর জন্য কবুতর রেডি করতে চান আপনাদের জন্য সেরা হতে পারে ইনশাআল্লাহ, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আর কবুতরগুলো বাচ্চা কাচ্চা করায় ইনশাআল্লাহ আপনারা বাচ্চা কাচ্চাকে ট্রেনিংয়ের মাধ্যমে খুব ভালো রেজাল্ট পেতে পারবেন। এই দেখেন কবুতর সাইজ, কোয়ালিটি আর কালার, সেই সঙ্গে চোখের কালার। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর এইটা হইলো ডেনিশ কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালারের ডেনিশ। আপনারা ডেনিশের মধ্যে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে এদের গলার হাইট এবং দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন, সেই সঙ্গে দুইটার যে কালার আছে একদম পারফেক্ট কালার দেখতে পাচ্ছেন, একদম চকচক করতেছে।
বিশেষ করে ঠোঁট আর চোখ একদম বড়শি ঠোঁটের, দেখেন অনেক হাই, হ্যাঁ লং হাইটের গলা।
আর ঠোঁটগুলো একদম বড়শির মতো বাঁকা না, আর ঠোঁটগুলো কিন্তু একদম টকটকে লাল। আর দুইটাই হচ্ছে আপনার একদম অরিজিনালি পাথর চোখের কবুতর, পাগুলো পর্যন্ত কিন্তু একদম টকটকে লাল আছে দেখেন।
জি, কোনো মিসমার্ক নাই, ঠোঁট দেখেন কোনো মিসমার্ক নাই, একদম সুপার ফ্রেশ। একটু ঝুম করে ঠোঁট দেখা দেন,
এটা কি রানিং কবুতর এগুলো?
একদম ফুল রানিং।
রানিং না? আচ্ছা এই যে ঠোঁট দেখেন আপনারা।
হ্যাঁ, ফুল রানিং।
আচ্ছা তো এই জোড়াটা কেমনে কি?
এটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। এটা কি একটু কমানো যায় না মামা?
চার হাজার টাকা নিচে কেউ দিতে পারবে না মামা, আমি তো সব দিচ্ছি, কমাই দিচ্ছি। আর যারা ওই ঝুটমুট কিনবে, ডিম বাচ্চা করবে না, আগডুম বাগডুম কিনবে, তাদের জন্য ওই লেগে তিন হাজার পঁয়ত্রিশশো, তিন হাজার পঁচিশশো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা তিন হাজার টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
যাক, আজকের জন্য মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম। হ্যাঁ জি।
আর কবুতরগুলো কোয়ালিটি দেখেন আপনার, একদম অরিজিনালি পাকিস্তানি ব্লাড লাইনের কবুতরগুলো এরকম লম্বা গলার হয় আর বিশাল বড় সাইজের। দেখেন কবুতর।
কবুতরের কালার দেখেন একদম ফুল জেড ব্ল্যাক, আর কবুতরটা গোল, হ্যাঁ লং হাইট গলা দেখেন, গলাটার হাইট দেখেন, আর ছোট সে একদম বড়শির মতো বাঁকানো। দেখেন দুইটা কবুতরই সেম মার্কিং, সেম কালার, এক ঘরের কবুতর, আলাদা আলাদা জোড়া দেওয়া না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর এখানে রয়েছে। আর এই জোড়াটা দেখেন, এখানে একটা লাল রঙের আর একটা হচ্ছে হলুদ রঙের, নাকি?
জি,
এখানে হলুদটা নর নাকি লালটা নর?
হলুদটা মাদি, লালটা নর।
লালটা নর, হলুদটা মাদি। হ্যাঁ আচ্ছা, স্পেশালি ঝুটিটা, হ্যাঁ অনেক বড় ঝুটির কবুতর আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখার মতো দুইটা কবুতর, দুইটারই।
আর দুইটা কবুতরের যে মার্কিং রয়েছে, হোক একটা লাল একটা হলুদ, কিন্তু দুইটা কবুতরের মার্কিংই কিন্তু একদম পারফেক্ট দেখেন।
জি জি জি,
আর কালারটাও যেটার যেরকম কালার ওই কালার অনুযায়ী একদমই পারফেক্ট কালার আছে। ডিম বাচ্চা রানিং তো এগুলা না?
হ্যাঁ ফুল রানিং।
আচ্ছা, এভাবেই এই জোড়াটা মাস্টার পেয়ার, যারা নিতে চান ইনশাল্লাহ।
জি জি,
আর এই এই কবুতরের বাচ্চা কাচ্চা কিরকম হতে পারে?
এটা বলা যাবে না, দুইটা হলুদ আসতে পারে, দুইটা লাল আসতে পারে, একটা লাল আসতে পারে, একটা হলুদ আসতে পারে। কিন্তু সবচাইতে বড় কথা হলো লালটা তো মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়, হলুদ মাদিটা যেটা, মাদিটা কিন্তু হলুদ, হলুদ কালারের রাজগোল্লা খুব কম, আর থাকলেও অনেক অনেক দাম।
আচ্ছা, তার মানে তো হ্যাঁ হ্যাঁ নাই, এগুলো নাই আসলে, এগুলো খুব কম, খুব কম। আহ এখন কত চাচ্ছেন আপনি
এই জোড়াটার দাম থাকবে একদম, কোনো দামাদামির অপশন নাই, চার হাজার টাকা এই পেয়ারটা।
এই জোড়াটা? দামাদামি কোনো নাই, একদম চার হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
না, একদম চার হাজার ফিক্সড।
প্রিয় দর্শক এই দেখেন,
হ্যাঁ, আর যদি কেউ আলাদা আলাদা নিতে চান সেটাও বলবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তবে আলাদা নেওয়ার থেকে জোড়াটা নেওয়াই সবচেয়ে ভালো হবে, কেননা হচ্ছে আপনার একের মধ্যে দুই।
জি, দুইটাই একদম কালার দেখছেন, হলুদটা হলুদ, কাঁচা হলুদ, লালটা একদম ফুল লাল, লেস সাদা, পাকা সাদা, মাথা সাদা।
হ্যাঁ, মানে দেখা গেছে যে এখানে আপনার এক জোড়া কবুতর পালন করলে দুই জোড়া বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে। মানে একবার দেখা গেল লাল, একবার হলুদ, অথবা একটা লাল একটা হলুদ, এরকম বাচ্চা আপনারা পাবেন।
জি হ্যাঁ,
তো ইনশাল্লাহ আশা করি জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর কোয়ালিটির দিক থেকে একদম পারফেক্ট আছে। এটা কি কবুতর মামা?
অরিজিনাল দেশি গোল্লা, বিশাল বড় সাইজের এক, আর বুক সাদা, লেজ সাদা, পাকা সাদা, একদম ফুল চুরি মোজা, সর্বোচ্চ বড় সাইজ।
তাই তো দেখতেছি এত বড়, পায়ের মধ্যে চুরি মোজা আছে।
যারা ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, বাইরে ভিডিও করতেছি তো, তারপরেও এই গোল্লাটা খুবই রেয়ার একটা কালেকশন আজকের ভিডিওর জন্য।
আচ্ছা, এটা তো ডিম বাচ্চা করা মনে হয় না?
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা, আর বাচ্চাই ছিল কয়দিন আগে। ওর ঠোঁটটা দেখেন, মাদি ঠোঁটটা দেখায় দেন, ওই যে দেখেন ঠোঁটের মধ্যে দাগ আছে এখন পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা, তো প্রিয় দর্শক বন্ধুরা, মানে স্পেশালি এই জোড়াটার জন্য দেখেন, মানে স্পেশালি এই জোড়াটার জন্য আমি রিকমেন্ড করবো আপনাদেরকে, কারণ টাকা তো সবসময় থাকে, অনেক সময় থাকে অনেক সময় থাকে না, তবে টাকা কম বেশি সবার কাছেই থাকে।
জি, একদম ফুল রেড কালারের, বুক সাদা, দুইটা কবুতরই বুক সাদা, পাখা সাদা। দেখেন
কিন্তু কবুতর প্রেমীদের জন্য আসলে এই ধরনের কবুতরগুলো খুব এক্সক্লুসিভ, মানে টাকা থাকলেই আপনি সচরাচর এই ধরনের কালেকশনগুলো মিলাইতে পারবেন না, একদম আনকমন আর রেয়ার আর বিশাল বড় সাইজের এই কবুতরের জোড়াটি, হ্যাঁ একজনই নিতে পারবেন, because একটা জোড়াই আছে, যে নেবেন আগে যোগাযোগ করবেন।
জি,
একদম পারফেক্ট কালার আছে, পারফেক্ট কোয়ালিটি আছে, ডিম বাচ্চা করা কবুতর না
ডিম বাচ্চা গ্যারান্টি, স্টাম্প লিখে নিতে পারবেন।
ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন?
এটা থাকবে ছয় হাজার টাকা একদম।
ছ হাজার?
জি জি
আরেকটু একটু ছোট করে দেন না,
মামা, এটা আটের নিচে কেউ পাবে না, যদি পায়ও কোথাও পাবে তো নাই, তারপরও আটের নিচে কোথাও পাবে না। যান আরো পাঁচশো টাকা স্যার, পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ প্রিয় দর্শক আমার বন্ধুরা, সাড়ে পাঁচ হাজার টাকা এই জোড়াটা ইনশাল্লাহ দাম থাকবে।
জি, কবুতরগুলো একটু দেখবেন আগে।
আপনারা দেখেন কবুতরের জোড়াটি, এর সাইজ, কোয়ালিটি, গেট আপ সব কিছু মিলে একদম পারফেক্ট একটা জোড়া ইনশাল্লাহ। ডিম বাচ্চারও গ্যারান্টি রয়েছে। যারা নিতে চান জোড়াটা অতি শীঘ্রই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
আর যারা ডাক দেখতে চান আমার কাছে অবশ্যই ভিডিও চাবেন, আমি সরাসরি ভিডিও কল আপনার ডাক দেখাই দিব, ওদের খাঁচায় ছেড়ে দেখেন কোয়ালিটি।
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা মূলত গিরিবাজ কবুতরের একটা জোড়া।
সবুজ গলা বাগা গ্রিবাস, অনেক বড় সাইজের গ্রিবাস, কিং এর সমান দেখতে প্রায়, ওড়ার জন্য বেস্ট, ছোট মোটা মামা।
দেখেন চোখগুলো দেখছেন কবুতরের, আমি একটু দেখাই আপনাদেরকে, একটু জুম করে আপনারা দেখেন চোখ। এটা হচ্ছে আপনার নর কবুতরটা সম্ভবত, আর এটা হচ্ছে মাদি কবুতরটা।
জি,
দুইটা কবুতরের চোখ কিন্তু একদম মানে পিওর পাথর চোখের, একদম দুধের মতো সাদা চোখের।
ছোট কিন্তু অনেক অনেক মোটা ঠোঁটের।
হ্যাঁ, আর মাদিটা ডিমে নাকি?
জি জি, ডিমে আছে, আজকেই ডিম দিবে, আজকেই দিবে, আমি দেখাই দিচ্ছি, আজকেই পারবে, দেখেন আমি দেখাই দিচ্ছি, কারণ আমরা কবুতর দেখতে দেখতে অনেক কিছু বুঝি।
হ্যাঁ ভাবসাবে তো তাই কয়, আজকে ডিম পারবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখেন অবশ্যই, কারণ অভিজ্ঞতা তো আসলে আস্তে আস্তে লাড়াচাড়ার মধ্যে দিয়ে আসে না।
ওইটা নর, আমার হাতে মাদি, যেটা এই দেখেন
তো এই যে দেখেন কবুতরের জোড়াটা, মামা দেখানোর ট্রাই করতেছে আপনাদেরকে যে কবুতরের জোড়াটি ডিম পারলে হচ্ছে এই ধরনের হচ্ছে সিম্বলগুলো আমরা দেখতে পাই।
আজকে ডিম দিবে,
হ্যাঁ, আজকের মধ্যে এই কবুতরটা ডিম পারবে ইনশাল্লাহ
এই যে ডিম আজকে পারবে, আজকেই সন্ধ্যায়। এই আপনি ভিডিও শেষ করবেন, ছাড়বেন, তার দুই ঘন্টা আগে ডিম পারবে।
ইনশাল্লাহ। তার মানে এটা মোটামুটি ডিম সহই আপনারা ডেলিভারি পাবেন, এতটুকু নিশ্চিত হয়েই কবুতরটি অর্ডার করতে পারেন।
জি জি। আর সবচেয়ে বড় কথা হলো কোয়ালিটি ছাড়া কবুতর আমি কিনি না। যদি আপনারা কেউ কবুতরগুলো চিনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর বিশেষ করে সাইজটা, এটা কিন্তু একদম মাশাআল্লাহ দেখার মতো একটা সাইজ গিরিবাজের মধ্যে।
জি জি জি,
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
পঁচিশশো টাকা মামা।
পঁচিশশো। বেচা বিক্রি একদম মানে সোজা পয়েন্টে আসেন, কত বেচবেন বুঝছি তো,
জি, সবুজ গলা, সবুজ গলা বাগা গ্রিবাস, একদম সর্বোচ্চ কোয়ালিটির, বরাবর দুই হাজার।
বরাবর দু হাজার টাকা ইনশাল্লাহ।
জি, দুই হাজার টাকা।
প্রিয় দর্শক বন্ধুরা, মানে ফাইনাল সিদ্ধান্ত অবশ্যই আপনারা নেবেন, শখের টাকা মানে কষ্টের টাকায় শখের কবুতর, তো অবশ্যই এই জোড়াটা বিবেচনা রাখবেন, কারণ এত বড় সাইজের গিরিবাজ আসলে সচরাচর দেখা যায় না, তো নিয়ে নেবেন। আর উড়বেও কিন্তু খুব ভালো উড়বে এটা, দেখেন
সবুজ গলা বাগা এত বড় সাইজ কেউ পাবে না।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন এই মুহূর্তে এই মুহূর্তে আমি আপনাদেরকে যে কবুতরের জোড়াটি দেখাইতেছি না, এইটা কিন্তু শর্ট ফেস কবুতরের একটা জোড়া। তবে শর্ট ফেসের মধ্যেও বিভিন্ন ভ্যারিয়েন্ট থাকে।
মামা শর্ট শর্ট ফেস বলতে এটা হচ্ছে গিয়া খুবই রেয়ার একটা ব্রিড। এটা হচ্ছে অরিজিনাল অ্যালমন্ড গলা, আর
অ্যালমন্ড কালার, অ্যালমন্ড গলার কালার কালারটা হচ্ছে গলার কালারটা অ্যালমন্ড কালার।
এল মানে এটাই অ্যালমন্ড গলা বলে।
আচ্ছা আচ্ছা,
আর ব্যাঙ্গের মাথা একদম দেখতে পাচ্ছেন?
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাথাটা, মানে মাথা আর চোখগুলো ঠোঁটগুলো দেখলে মনে হয় যে একটা ব্যাঙ, এরকম একটা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ একদম ব্যাং,
তো দেখতেই পাচ্ছেন আপনার কবুতরের জোড়াটা। এটা ডিম বাচ্চা করা না,
দুইটা সেম টু সেম। হ্যাঁ না, এটা এক সেমি অ্যাডাল্ট মামা।
সেমি অ্যাডাল্ট কবুতর?
হ্যাঁ নিউ অ্যাডাল্ট হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
দেখেন ছেড়ে দিয়ে কবুতরের কোয়ালিটি স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম দুইটাই কিন্তু অ্যালমন্ড গলা, ব্যাং মাথার কবুতর।
কয় পর চলতেছে তাও? ওই আসতে ওরা তো উড়ার ভাও নিতেছে মনে হয়।
হ্যাঁ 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 দেখছেন দুইটা কবুতরের কোয়ালিটি?
এই যে দেখেন কবুতরগুলো,
এই দেখেন,
দেখেন কবুতর দুইটা, আসলে কবুতরগুলো ছটপট করতেছিল।
এটা ঝুম করে ঠোঁটগুলো মাথাগুলো দেখা দিন, চোখগুলো।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন দুইটা একসাথে দেখা দিন, একদম বুট ঠোঁটের ব্যাং মাথার কবুতর, দেখার মতো। কবুতরটা কিন্তু অনেক বিশাল বড় সাইজের না, কবুতরটা কিন্তু ছোট, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
না এটা সেমি অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্টের কাছাকাছি।
আচ্ছা,
হ্যাঁ ডানে যেটা, এটা এই যেটা এটা মাদি, ওইটা নর।
কত দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা দাম থাকবে মামা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি জি হুম দেওয়া যায় ইনশাল্লাহ।
তিন করে দেওয়া যায় না? তিন হাজার টাকা করে দিই ইনশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, এই জোড়াটা আসতে রে ভাই, এই কবুতরটা অনেক ছটপটা, মানে যে কোনো মুহূর্তে উড়াল দিতে পারে, কারণ আমরা বাইরে ভিডিওটা করি তো।
হ্যাঁ কবুতর যদি এরকম সুন্দর আর পিওর মার্কিং না হয়, সেই কবুতর কিনে টাকা দিতে কোনো লাভ নাই। আমি টাকা কখনো ফেলে দিয়ে আসি না, আমি চেষ্টা করি আমার কবুতরগুলো আমার মতো করে কেনার। দেখেন কোয়ালিটি।
তিন হাজার টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
জি
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন কালারিং রাজগোল্লা, আকাশি কালারের একটা জোড়া, ব্লু বার, অনেক সুন্দর। ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা হচ্ছে নর কবুতর। এই জোড়াটিও ডিম বাচ্চা করা নাকি?
হ্যাঁ এটা ফুল রানিং।
একদম মাস্টার পেয়ার ইনশাল্লাহ।
জি মামা মাস্টার পেয়ার।
প্রিয় দর্শক, কবুতরের জোড়াটি আপনারা দেখেন, আর এই জোড়াটার দুইটা কবুতরের যে কোয়ালিটি আর লেজের দিকটা দেখেন, বারগুলো স্পেশালি একদম স্পষ্ট।
জি জি
ডিম বাচ্চা করা আছে, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন। কচি করে দামটা বলে দিবেন
মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য।
পঁচিশশো।
জি
এই দামটা কি একদম ফিক্সড?
দুইশো টাকা সম্মান একদম তেইশশো।
তেইশশো একদম থাকবে, তেইশশো টাকা ইনশাল্লাহ।
জি
দেখেন কবুতর, আর কবুতর আরও আছে ইনশাল্লাহ, দেখতে থাকেন ইনশাল্লাহ, যেটা পছন্দ হয় নিতে পারবেন।
সুস্থ সবল আছে, খুবই সুন্দর আছে।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, কালারিং রাজগোল্লা কবুতরের আরও একটা জোড়া, এটা লাল রঙের মধ্যে।
জি জি
এখানেও ডান দিকেরটা মাদি নাকি, আর বাম দিকেরটা নর।
হ্যাঁ ডান দিকেরটা মাদি, বাম দিক।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আপনার নর্মালি যদি কেউ আলাদা লাগে আলাদা আলাদা নিতে পারবেন,
আচ্ছা, মানে নর আলাদা মাদি আলাদা চাইলেও দেওয়া সম্ভব ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করবেন।
নিতে পারবেন। জি
আর জোড়া নিতে চাইলে জোড়াও নিতে পারবেন। দামটা কেমন কি দাম চাইতেছেন
জোড়ার দাম থাকবে একদম তিন হাজার টাকা।
এই জোড়া?
জি
জোড়ার দামটা বেশি হয় না মামা, একটু কমাই দেন না।
যান পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো।
জি
প্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে পঁচিশশো টাকা ইনশাল্লাহ, পঁচিশশো টাকা। আর আর যদি কারো সিঙ্গেল লাগে, এই এই সিঙ্গেল মাদিটা, এই যে দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন, যদি সিঙ্গেল মাদিটা লাগে যোগাযোগ করবেন। আরও যে দেখেন নর, নটটা যদি কারো সিঙ্গেল লাগে নটটার জন্য যোগাযোগ করবেন। এটা আপনার আলোচনা সাপেক্ষে থাকুক নাকি?
জি জি,
নর্মাদি সিঙ্গেল লাগলে আলোচনা করে নেবেন, আর জোড়া নিলে পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। এই যে দেখেন বন্ধুরা আমার কবুতর, কবুতর দেখেন কোয়ালিটি আর ডাক একদম পুরাই উড়াদুরা ডাক দেখতে পাচ্ছেন। স্ক্রিনের ডান দিকেরটা নর, ও উঠায় ফেলাইছে একদম ঝড়, ভরপুর ডাকের একটা নর, যারা নিতে চান। আর এইটার সৌন্দর্য দেখেন, এটা হলো মাদি, পছন্দ হয় যদি, অনেক সুন্দর একটা জোড়া।
অরিজিনাল ব্ল্যাক লেস শার্টিং, দুইটারই লেসিং হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো মাদির অলরেডি কিন্তু ডিমে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর দুইটাই বোট ঠোঁটের কবুতর, দুইটাই চুইঠাল, দুইটা পায়ে চুরি মোজা আছে, মার্কিং দুইটাই একদম সেম টু সেম, উনিশ বিশে কারবার নাই, দুইটাই বিশে বিশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
দামটা কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
এই জোড়ার দাম থাকবে মামা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি জি,
কতদিন লাগতে পারে নেক্সট টাইম ডিম পাড়তে? মোটামুটি চার থেকে পাঁচ দিন ইনশাল্লাহ।
চার দিন ম্যাক্সিমাম, পাঁচ দিন লাগবে না, তিন দিন, দুই দিন তিন দিন পাবে। তারপর আমি একটু বেশি বলে দিলাম
আহ দামটা কি একটু ছোট করা যায় না মামা?
মামা। কবুতরের দাম হচ্ছে কোয়ালিটিতে। দেখেন ওর বুকটা দেখেন, মাথার হাইটটা দেখেন, গলাটা, আর দুইটা কবুতরের অ্যাক্টিভনেস দেখেন, সাইজ দেখেন, সবকিছু মিলেই দাম।
হ্যাঁ তা তো অবশ্যই।
এখন আপনি যদি বলেন যে ওই যেগুলো ডিম বাচ্চা করবে না, রিজারে রিজেক্ট কবুতরগুলো আইনা যদি দেই তাহলে কমে দিতে পারবো। যারা ডিম বাচ্চা করাবেন, পারফেক্ট সুস্থ সবল কবুতর নিতে চান তাদের জন্য যান বরাবর তিন হাজার।
এই জোড়াটা
জি, ডাকটা একটু দেখা দিই, একটু ভালো করে দেখা দিই। মাদিরা ধরতে চাচ্ছিলাম না যে তোমাদের ডিমে আছে।
একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, একটু দেখেন। আর এমনি তো মামার প্রত্যেকটা কবুতরের জোড়ার ভিডিও ক্লিপটা একটু লং হয়, যাতে করে আপনারা হচ্ছে কবুতরটা ভালোভাবে দেখতে পারেন, ভালোভাবে বুঝতে পারেন।
জি,
হ্যাঁ তো ইনশাল্লাহ দেখেন কবুতর দেখতে পাচ্ছেন ডাক।
এই দেখেন একদম বুট ঠোঁটের, মানে পুতুলের মতো দুইটা কবুতর একদম পুতুলের মতো দেখেন, দেখছেন? এক
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা দেখেন আপনারা, দুইটা কবুতরের কোয়ালিটি, সাইজ, গেট আপ আর অ্যাক্টিভিটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আর এখানে এই মুহূর্তে যে কবুতরটা স্ক্রিনের ডান দিকে, এটা হচ্ছে মাদি কবুতরটা, পিছনেরটা হচ্ছে নর। তো দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের কালারটা, এটা কিন্তু একদম লাইট কালার, লাইট মিলি কালার, লাইট মিলি কালারের রেসার কবুতর।
একদম অরিজিনাল লাইট মিলি অরিজিনাল রেসার। এটা হচ্ছে জনসন ব্লাড লাইনের একটা রেসার, পাথর চোখে দুইটাই দেখেন।
চোখ দুইটা দেখেন আপনারা
জি, আর ঠোঁট দেখেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখা দিন, নিচে থেকে পুরোটা স্ট্যান্ডিং পজিশনটা দেখা দিন, দেখেন কিভাবে দাঁড়াইছে দেখেন।
ইনশাআল্লাহ। তো যারা এই জোড়াটা নেবেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করা কবুতর, আবার খুব রিসেন্টলি ডিম পাইরে দিবে।
জি,
জোড়াটা কিরকম দাম চাচ্ছেন মামা?
এই জোড়ার দাম থাকবে মামা পঁচিশশো টাকা একদম, একদম একদম, কোনো কথা হবে না।
পঁচিশশো, এটা ফিক্সড।
দুই দিনের মধ্যে মাদি ডিম দিবে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটির মাথা, চোখ আর ঠোঁট, সেই সঙ্গে কবুতরটার শেপ একদম দুর্দান্ত। আর দেখেন কবুতরটা আমরা ছাইরা দিয়ে দেখাই আপনাদেরকে কবুতরের জোড়াটি। এটা মূলত কি কবুতর মামা?
এটা হচ্ছে গিয়া অরিজিনাল কাকজি কবুতর।
কাকজি না?
জি, ইন্ডিয়ান কাকজি।
ইন্ডিয়ান কাকজি? আচ্ছা
দেখেন কবুতরটা খুবই সুন্দর, একদম নতুন কবুতর, দশ ফেদার কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, দশ পর কমপ্লিট, একদম নতুন ইন্ডিয়ান কাকজি কবুতর।
জি, ব্রিডিং করতেছে, এই প্রথম ডিম দিবে। দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখার মতো।
আচ্ছা, এই জোড়াটা কিরকম চাচ্ছেন?
এটা দাম থাকবে মাত্র পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো।
জি জি, একশো কম, চোদ্দোশো টাকা।
আর দাম বলা যাবে না? চোদ্দোশো।
কোয়ালিটি দেখবেন, কবুতর নেবেন। দেখেন দুটো কবুতরের একদম দেখার মতো স্ট্যান্ডিং পজিশন, সুস্থ সবল, সেম এক ঘরের।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হলো ডেনিশ কবুতরের হোয়াইট কালার একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে এই যে এটা হচ্ছে মাদিনা, এটা হচ্ছে নর কবুতর।
এটা মাদি, ওটা নর,
তো দুইটা কবুতর দেখেন আপনারা, এদিকে ঘুরাই দেখে কবুতরটা, এই যে দেখেন,
দেখার মতো একদম রেড গিয়ারের, পাথর চোখের, কোনো মিসমার্ক নাই, বড়শি ঠোঁট একদম।
মানে একদম সুপার কোয়ালিটি।
জি না, এটা একদম নিউ অ্যাডাল্ট মামা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে, পেয়ারটা একদম রানিং, নতুন পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট নয় ফেদার, এই প্রথম ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, এটাও ইনশাল্লাহ আপনারা ফার্স্ট টাইম যেহেতু ডিম করবে, এটাও আপনারা লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন
জি, কবুতর দুটা কিন্তু মল্টিং আছে, মল্টিং এর পরে কিন্তু আরো অনেক সুন্দর হবে। দেখেন কোয়ালিটি।
অবশ্যই। কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
তিন হাজার টাকা মামা।
তিন হাজার।
জি জি,
আঠাইশশো দিয়ে এটা
তিন হাজার টাকা একদম। যান, আপনার কথা সম্মানে আর দুইশো টাকা কম, আঠাইশশো।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, কবুতরের জোড়াটা আপনারা দেখেন, হ্যাঁ, আঠাইশশো টাকার বিনিময়ে কিন্তু জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
দেখার মতো।
অনেক সুন্দর একটা জোড়া, পারফেক্ট গলার হাইট, বডির সাইজ এবং কোয়ালিটি। একটা ডেনিশ কবুতরের সৌন্দর্য থাকার জন্য যা যেখানে যা থাকা দরকার একদম সব কিছুই আছে। যারা নিতে চান এক জোড়া কোয়ালিটি ফুল ডেনিশ, এই জোড়াটা আঠাশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, যদিও সিঙ্গেল কিন্তু এটা আসলে সিঙ্গেল না, এটার কিন্তু জোড়া আছে। হ্যাঁ, আপনারা সিঙ্গেল কবুতরটি আগে দেখেন আর কোয়ালিটি স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আর কালারটা।
সিঙ্গেল না মামা, জোড়া আছে, একদম পিওর জোড়া।
হ্যাঁ, সেটাই বলছিলাম যে এটা হচ্ছে আপনার একদম ক্রিম বার, ক্রিম বার। এই যে নটটাও চলে আসছে। এবার দুইটা কবুতরের বডিটা আপনারা দেখতে পাচ্ছেন যে সিনাটা একদম চওড়া, আর এই যে দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, আর পারফেক্ট কালার আছে ইনশাল্লাহ।
কালার দেখেন দুইটা, একটু নাড়াচাড়া দেখা দিই। জি, গলার কালার, বডির কালার, ইভেন ওদের যে বার দুইটা একটু আলাদা করে দিই দুইটাকে।
যদি কারো পছন্দ হয় জোড়াটি যোগাযোগ করবেন।
এই দেখেন দুইটা বার দেখেন এখন একদম সেম টু সেম। এই ক্রিম বার কালেকশনটা খুবই রেয়ার কালেকশন বর্তমানে আমাদের দেশে। এই ক্রিম বার শোকিংটা খুবই রেয়ার, একদম আগুন ক্রিম বার। দুইটা চোখ সেবা একসাথে দেখা যায়। এই দেখেন কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, একদম নতুন কবুতর মামা, এই প্রথম বাচ্চা করবে, খুব সুন্দর ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ আশা করি, কারণ ব্রিডিং এই বোঝা যায়।
এটা কি বাচ্চা করছে এই জোড়াটা? আচ্ছা আচ্ছা, কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় অবশ্যই আমাকে দাম যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি,
ইনশাল্লাহ।
Same to same.
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা কবুতর, আর এটাও কিন্তু জোড়া আছে। হ্যাঁ দেখেন আপনারা, এটাও কিন্তু জোড়া আছে। আগে সিঙ্গেলটা আমরা দেখাইতেছি, এটা কি নর না মাদি?
American আমেরিকান শৌখিনটা নর, এই যে মাদি।
ওইটা নর, আর এই যে এটা মাদি না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক এবার দেখেন আপনারা দুইটা কবুতর দেখেন, মানে একদম বিশে বিশ দুইটা। দেখেন আমি একটু দেখাই দুইটা কবুতর যে মানে একদম পুরাই একদম মানে চিতা।
টাকা থাকলেই কবুতর কেনা যায় না, আর রিজেক্ট কবুতর যারা যারা রিজেক্ট কবুতর কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন না। দেখেন কোয়ালিটি, দুইটা কবুতর original American tiger shocking, original tiger যাকে বলে। শুধু কালা হইলেই যে টাইগার, হ্যাঁ, আর সাদা কালো হইলে টাইগার সেটা না। টাইগার যারা চিনেন জানেন তারা দেখবেন। আর কবুতর একটা ডিম দিয়ে দিছে, হ্যাঁ
এটা একটা ডিম পারছে অলরেডি। হ্যাঁ
জি জি, আমি একটু ময়লাটা ফেলে দিই। এটা এক ডিম দিয়ে দিছে, আর এক ডিম আবার পরশু দিন দিবে। যে নেন দুই ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে, যারা জানেন চিনেন বুঝেন আমেরিকান শোকিং তা নেবেন, আর যারা দুই তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য এক বিশেষ সুযোগ থাকবে। দেখেন কবুতরের কোয়ালিটি, টাকা হলেই কবুতর পাবেন না। অরিজিনাল আমেরিকান শোকিং, আবারও বলে দিই অরিজিনাল আমেরিকান, কোনো লোকাল ব্রিড না,
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে শোকিং কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল রঙের মধ্যে এক জোড়া শোকিং কবুতর। আমি দেখাই আপনাদেরকে কবুতরগুলো একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, আপনারা কবুতরগুলো দেখেন, একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে দেখেন। দুইটা কবুতরের যে গেট আপ আর যে কোয়ালিটি আছে একদম মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, এবং এগুলা ডিম বাচ্চা করা তো
মুন্ডি সাইজের। হ্যাঁ, ডিম বাচ্চা করো, আবার ডিমের সময় হয়ে আসছে, এগুলো খুব দ্রুত ডিম দিবে।
ইনশাআল্লাহ খুব দ্রুত আশা করি আবার ডিম পারবে।
হ্যাঁ,
আর একদম টকটকে লাল রঙের মধ্যে এই জোড়াটা, ডিম বাচ্চাও রানিং আছে। কত চাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র ছয় হাজার টাকা একদম।
ছয় হাজার একদম।
জি জি,
এটা
একদমই ছয় হাজার, যান পাঁচশো টাকা কম, সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড।
পাঁচশো টাকা কম, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, শুধু আজকের জন্য।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন আপনার কবুতরের কোয়ালিটি, সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর দুর্দান্ত আর একদমই আনকমন একটা কালেকশন। যদিও এই কবুতরটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাথার সাইডটা, এটা কিন্তু মল্টিং চলতেছে, হ্যাঁ মানে লোম পরিবর্তন করতেছে।
জি জি, দোনোটাই।
দুইটা কবুতরই দেখেন আপনারা বুঝতে পারবেন। এটা চকো রেসার কবুতর একটা জোড়া, হোয়াইট চকো রেসার, আনকমন আর খুবই ইউনিক একটা কালেকশন রেসিং পিজনের মধ্যে।
জি
যারা চকো রেসার সম্পর্কে জানেন জানেন আলহামদুলিল্লাহ, আর যারা জানেন না এটা মানে জানার কথা খুবই কম, কারণ এই কবুতরগুলো খুবই রেয়ার, সচরাচর পাওয়া যায় না। তো যারা নেবেন যোগাযোগ করবেন। ডিম বাচ্চা রানিং তো এটা রানিং আছে না?
হ্যাঁ, ফুল রানিং আছে। জি, এটা যে সর্বপ্রথম দশ হাজার টাকার কবুতর নেবে তার জন্য এই কবুতরটা গিফট দেওয়া থাকবে।
কত কত দাম চাচ্ছেন এই জোড়াটা? আচ্ছা এটা একদম একদম গিফটের কবুতর। আচ্ছা প্রিয় দর্শক দেখেন
হ্যাঁ, আর যদি গিফটের ওইভাবে যদি কেউ না নিতে পারে তাহলে এটার দামটা বলে দিই, এটার দাম থাকবে একদম বাইশশো টাকা ফিক্সড।
বাইশশো টাকা।
জি,
আচ্ছা প্রিয় দর্শক প্রথম হচ্ছে এই কবুতরটা গিফটের কবুতর। আপনারা যারা দশ হাজার টাকার কবুতর একসঙ্গে নেবেন, হ্যাঁ তাদের জন্য এই কবুতরটা থাকবে আজকের ভিডিওতে গিফট হিসেবে। আর যদি সেটা না হয় সেই ক্ষেত্রে এই কবুতরটা সেল হবে, দাম থাকবে বাইশশো টাকা। পেটটা ডিম বাচ্চা করা একদম রানিং আছে নাকি?
হ্যাঁ, ফুল রানিং।
দেখেন কবুতর।
আর স্টার্টিং পজিশন দেখেন, হোয়াইট চাও কিন্তু খুব ফ্লাইং করে।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা মূলত হচ্ছে টগি কবুতর, ইরানি টগি কবুতর নাকি?
জি মামা,
ইরানি টগির একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ডান দিকে যেটা আছে এই মুহূর্তে ওইটা হচ্ছে নটটা।
বামেটা মাদি।
এই যে এখন যেটা ডানে চলে গেছে এটা হচ্ছে মূলত মাদি কবুতর।
দুইটা কবুতর মার্কিং গুলো একদম সুপার মার্কিং, কিন্তু এই যে বাম পাশে যে নটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই চোখের নর,
আচ্ছা আচ্ছা
একটা অরিজিনাল চোখ আর একটা পাথর চোখ, কিন্তু জোড়ায় জোড়ায় বাচ্চা করে, বাচ্চা আবার এক চোখেরই আসে।
আচ্ছা, দেখেন এই জোড়াটা আগেও ডিম বাচ্চা করানো আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কিরকম দাম চাচ্ছেন এগুলো?
এই জোড়াটা আজকের জন্য দাম থাকবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড। শুধু এই চোখটার জন্য এটা দাম, একটার দামে দুইটা দিচ্ছি। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা এই টক এটা মাত্র। আর যদি কেউ, এটা একটা অফারও থাকবে, যদি কেউ আপনার পনেরো হাজার টাকার কবুতর একসাথে নেয় তার জন্য এটা গিফট থাকবে।
আচ্ছা, মানে পনেরো হাজার টাকা অর্ডারকারী যিনি হবেন আপনার জন্য এই জোড়াটা গিফট থাকবে আজকে।
জি
ইরানি টগি কবুতর সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে পাবেন আজকের ভিডিও থেকে। আর যদি সেটা না হয় সেই ক্ষেত্রে এই কবুতর সেল হবে এবং এটার দাম থাকবে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।